আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, বাইশে জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আজকে মিষ্টি মিষ্টি শীতের মধ্যে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আজকে সবজির পাইকারি বাজারে। আজকে
দাম আঠারোশো সতেরোশো।
আঠারো সতেরো, এটা কত করে বিক্রি হচ্ছে? হলো আঠারোশো দাম উঠেছে এটা।
আঠারোশো দাম উঠেছে।
ভাই ভাই কপি কত করে আজকে?
আজকে আঠারোশো বুঝেছে দিইনি,
ও কত হলি দেবেন?
দুই হাজার হলে দেবো।
দুই হাজার হলি দেবেন। কপিও তো সেই শীত পড়ছে, এখন তো ভালো লাগবে কপি।
খুব স্বাদ লাগবে এখন, এখন তো খাবে।
লাউ কত করে?
লাভ বেচলাম বাবু তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে পিস বেচলেন। নতুন গাছের লাউ?
নতুন গাছের লাউ, এগুলো একটু সব তুই হাজার দামড়া গুলো বাদ দিয়ে দিয়েছে।
কচু কত করে আজকে?
চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সব রকম দামই আছে আজকে। পাতাকপি কত করে আজকে? আঠারো বিক্রি হয়ে গেছে, কেবল আনলেন।
না কেবল আনলাম,
ও ভাই শসা কত?
বাইশশো টাকা মন।
বাইশশো টাকা মন। কুমড়ো কত করে? চোদ্দশো টাকা মন। লাউ পঁচিশ টাকা করে বেচেছে লাউ আজকে।
লাউ আজকে পঁচিশ টাকা বেশি,
ভাই মেসি কত করে ভাই আজকে?
ভাই চাচ্ছি পঞ্চান্ন,
চাচ্ছেন পঞ্চান্ন। ব্যাপারীরা কত বলছে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে। ভাই ভেন্ডি কত করে আজকে কেজি?
ভাই চল্লিশ টাকা কেজি চাচ্ছি।
চল্লিশ টাকা। বেগুন
বেগুন দুই হাজার বেচা কেনা।
দুই হাজার বেচা কিনা। ভাই সিম কত করে আজকে?
সিম ভাই ষাট পঁয়ষট্টি টাকা দাম করছে।
ষাট পঁয়ষট্টি টাকা দাম বলছে। ভাই ব্যাপারীরা কত বলছে সিম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আপনারা কত যাচ্ছেন? নব্বই। কত করে?
আমার তো একটু হালকা একটু বেশি বলছে।
কত বলছে?
ওই সত্তর পর্যন্ত হয়ে
সত্তর পর্যন্ত হয়েছে। বরবটি কার? ভাই বরবটি কত করে আজকে?
বরবটি পনেরো টাকা কেজি করছে।
পনেরো টাকা করে বলছে।
হ্যাঁ, দেশি বরবটি।
দেশি বরবটি পনেরো টাকা করে। মূলো কত করে ভাই আজকে?
বারোশো, বারোশো
হ্যাঁ এগারোশো করে দাম হয়েছে। কত হলি দেবেন?
বারোশো হলে দিয়ে দেবো।
বারোশো হলি দিয়ে দেবেন। ভাই পুঁই শাক কত করে আটি আজকে?
ওই আট দশ টাকা হচ্ছে দাম,
একটু জোরে বলেন।
আট দশ টাকা।
আট দশ টাকা আটি। ভাই টমেটো কত করে আজকে? একশো দশ টাকা কেজি। জলপাই কত করে?
চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ টাকা কেজি। উস্তে কত করে ভাই? বাইশশো টাকা মন। দাম আছে তো ভালোই। ভাই লেবু কত করে পিস আজকে? ভাই লেবু কত করে পিস?
হবে না নেই ওরম ষাট টাকা।
কত করে ভাই? ষাট টাকা পিস। ভাই ধনিয়ার পাতা কত? আড়াইশো টাকা কেজি। ধনিয়ার পাতার দাম বেড়েছে। ভাই মেসরি কত করে আজকে?
পঞ্চাশ বাহান্ন বলে, পঞ্চাশ বাহান্ন ভাই।
পঞ্চাশ। ও, ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারী নাই,
ব্যাপারীরাই। আপনারা কত বলছেন?
আমরা ষাট টাকা চাচ্ছি।
ষাট টাকা চাচ্ছেন।
কত নেবে?